বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971, পরবর্তী সময় 90-এর গণজাগরণ এবং 2024-এর এসে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সবখানেই ছাত্ররাই ছিল সব কিছুতেই। তো এখন শোনা যাচ্ছে যে ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে হবে। খুবই ভালো, মানে এই সিদ্ধান্তটা দারুণ সিদ্ধান্ত হয়েছে। ছাত্র রাজনীতি বন্ধ করে দিলে এখন যারা ক্ষমতায় আছে তাদের ক্ষমতায় টিকে যাওয়াটা খুব সহজ হবে। আবার যারা গুপ্তভাবে থাকতে অভ্যস্ত, এখন যদি ধরেন প্রত্যেকটা কমিটিতে কমিটিতে নাম চলে আসে, দেখা গেল কেউ হচ্ছে ছাত্র দলের কমিটিতে, কেউ সিপিবির কমিটিতে, কেউ ছাত্র ইউনিয়নের কমিটিতে আছে, পরবর্তীতে দেখা গেল যে তারা গুপ্ত সংগঠনের আছে, ছিল, তো তখন তো তারা আবার একটা রিমার্কেশনে পড়ে যাবে, তাদেরকে সবাই মার্ক করবে, তাদেরকে সবাই ট্রল করবে, তাদেরকে বিশ্বাস করবে না। তো সেই ক্ষেত্রে সব থেকে ভালো কি কাজ হবে? ছাত্র রাজনীতি বন্ধ করে দিতে হবে। তারা গুপ্ত অবস্থায় থাকবে, কিন্তু যারা প্রকাশ্যে ছাত্র রাজনীতিটা করতে চায়, যারা প্রকাশ্যে ছাত্রদের কথা এবং দেশের কথা বলতে চায়, তাদেরকে নিষিদ্ধ করে দিতে হবে। এই সিদ্ধান্তটা কিন্তু খুবই ভালো হয়েছে। এবং এই সিদ্ধান্তটার ফলে যেটা হয়েছে যে মানে আপনার কি কি বলবো, বাংলাদেশের যে হিস্ট্রি বা পলিটিক্যাল হিস্ট্রি, এইটাকেই আপনি একটা বার দিয়ে দিতে পারলেন। শোনেন ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সব করে না ক্ষমতায় টিকে থাকা যাবে না। আপনারা তো ইলেকশনটা বানচালই করতে চান, ইলেকশনটা বানচাল করার জন্য আপনারা তো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকায় বিশ্ববিদ্যালয়ে রাকসুতে এবং ডাকসুতে নির্বাচন দিয়েছেন, যে এইটা দিয়ে একটা অরাজকতা তৈরি করবেন, তারপরে এইটার নিয়ে একটা ইস্যু চলবে, এই ইস্যুটাতে ইলেকশন পিছিয়ে যাবে। আপনাদের টার্গেট হচ্ছে যেমনি হোক যতদিন হোক, পারলে 1 ঘন্টা নির্বাচন পেছাবেন, পারলে একদিন যদি পারেন, এইভাবে করে করে যতদিন পিছানো যায়। আপনাদের মানে ক্ষমতার একবার মজা পেয়ে গেলে কি মানুষ ক্ষমতা ছাড়তে চায় বলেন? আর আপনারা কোনো কিছু না করেই ক্ষমতা পেয়ে গেছেন, মানে যা কিছু করছেন সেটা তো আবার বলতে পারবেন না সম্মুখে এসে। তো সেই অর্থে ধরে নিতে হবে যে ছাত্র জনতা একটা গণঅভ্যুত্থান করছে, তারপর তারা এসে আপনাদেরকে ক্ষমতার মোয়াটা দিছে, আপনারা এখন মুড়ি মুড়কি খাইতেছেন ক্ষমতার। তো এই ক্ষমতা কি ছাড়া যায় বলেন? এই আনন্দ থেকে নিজেদেরকে কেন বঞ্চিত করবেন? তো আপনারাও হচ্ছে ডিক্টেটর শেখ হাসিনা হয়ে গেছেন। মানে তাকে ছাড়ায় যাওয়ার জন্য যে আপনাদের প্রাণান্তকর চেষ্টা শুরু থেকে এখন পর্যন্ত, এইটার কিন্তু আজ পর্যন্ত কমতি হলো না। একটা বছর পার হয়ে গেল, মানে 8 তারিখ টু 8 তারিখ, 24-এর থেকে 25, এক বছর আপনারা পার করে ফেললেন। আপনাদের শেখ হাসিনার দেখানো পথ থেকে আপনারা বের হইতে পারলেন না। হ্যাঁ, আপনাদেরকে এইটা করেই যাইতে হবে ভাই। বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্র রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত, সেইটা আপনারা বন্ধ করে দিতে চান কেমনে? দারুণ হয়েছে, দুর্দান্ত সিদ্ধান্ত হয়েছে, বুঝছেন? কারণ গুপ্ত সংগঠনের সদস্যরা গুপ্ত থাকবে, আর যারা হচ্ছে দ্ব্যর্থহীনভাবে নিজের নাম পরিচয় স্বনামে রাজনীতি করতে চায় ছাত্র, যেসব ছাত্ররা, তাদেরকে নিষিদ্ধ করে দিতে হবে।